Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ভ্লগটাও এই তো সন্ধ্যার পরেই স্টার্ট করে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি একটু কিছু গ্রোসারি শপিং করেছিলাম স্বপ্ন থেকে। আমাদের বাসার পাশেই বেশ কিছুদিন হলো একটা স্বপ্নের আউটলেট হয়েছে নতুন, মানে অনেক দিনই হয়েছে বাট নতুন হয়েছে। তো ওখান থেকে আমি প্রায় সময় দেখা যায় যে টুকিটাকি যা লাগে সেগুলো শপিং করে নিয়ে আসছি। যেহেতু ওই আমাদের বাসার পাশে যে আউটলেটটা হয়েছে এটা একটু ছোট, এই জন্য হচ্ছে কিন্তু এটার একটা পজিটিভ সাইড হচ্ছে মানে ছোট হওয়ার কারণে এই আউটলেটে কিন্তু কোনো ভ্যাট ধরে না। মানে আপনি যা কিছুই শপিং করেন না কেন, পারচেস করেন না কেন, তো একমাত্র বেবি ফুড যেগুলো আছে, মানে বেবিদের আইটেম যেগুলো আছে ওগুলো ছাড়া আপনি মানে ওগুলোতেই শুধুমাত্র ভ্যাট ইনক্লুড করে, এছাড়া হচ্ছে আর কোনো জিনিসের মধ্যে হচ্ছে কিন্তু ভ্যাট ইনক্লুড করে না। তো এই জন্য হচ্ছে দেখা যায় টুকিটাকি কোনো শপিং থাকলে আমি ওখানেই চলে যাই, যেয়ে হচ্ছে ওখান থেকে শপিংটা করে নিয়ে আসি। মানে হাঁটার ডিস্টেন্স যেহেতু, যেয়ে হচ্ছে করে নিয়ে আসি। তো আজকেও হচ্ছে আমার কিছু গ্রোসারি শপিং দরকার ছিল, বাসার জন্য কিছু জিনিস দরকার ছিল, বিস্কিট দরকার ছিল, নুডলস মানে সস এ এগুলো দরকার ছিল। তো ওগুলোই টুকিটাকি হচ্ছে নিয়ে আসলাম। সুরার জন্য বিস্কিট নিয়ে আসছি, আমার নুডলস শেষ হয়ে গিয়েছিল, নুডলস নিয়ে আসছি, পাস্তা, টমেটো সস, তারপর হচ্ছে সয়াবিন তেল তো আমি তেমন একটা ইউজ করি না, এই জন্য অল্প করে নিয়ে আসছি। আর ডালগুলো হচ্ছে আমি পাশের মুদির দোকান থেকে নিয়ে এসেছি, মানে স্বপ্নে যে ডালটা দেখলাম ওটা আমার তেমন একটা পছন্দ হয়নি, এই জন্য আর আমি ওখান থেকে নিয়ে নিই, পাশের মুদির দোকান থেকে ওটা নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে সব কিছু বাজারগুলো বের করে আমি একটু গুছিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরেই হচ্ছে রান্না বসিয়েছি। এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে রান ডালটা রান্না করে রেখেছি। আজকে রাতে রান বেশ কিছু রান্নাই করব, মানে সেগুলোও রান্না করার একটা রিজন আছে। সেটা হচ্ছে যে আগামীকাল আমি আমার আম্মুর বাসায় যাব, মানে টাঙ্গাইলে যাব। আর সেটার জন্যই হচ্ছে আমি বেশ কিছু খাবার আজকে সাজিদের জন্য রান্না করে দিয়ে যাব। তো ডালটা আমি রান্না শেষ করে ফেলেছি। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস ভুনা করে দিয়ে যাব, আলু দিয়ে রান্না করে দিয়ে যাব। তো সেটার জন্যই হচ্ছে এখানে আমি মশলা, গরুর মাংসের জন্য যা যা মশলা প্রয়োজন হয় সব কিছু মশলাই হচ্ছে দিয়ে মশলাটা ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে মাংসটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে একদম। তো সেটাই হচ্ছে আমি মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। যেটা হয়েছে আমি টাঙ্গাইলে যাব, মানে আমি সুরা যাব আর ভাইয়া যাবে। তো সাজিদ হচ্ছে যাবে না, কারণ ওর অফিসে এখন কোনো ছুটিই নাই।
ছুটি পাবে না, এই জন্য হচ্ছে সাজিদ যেতে পারবে না, আর আমি আর মানে সুরা যাব। তো ও যেহেতু বাসায় একা থাকবে, তো কি খাবে, ওর খাবার দাবারটা একটু কষ্ট হয়ে যাবে খাওয়া দাওয়াটা। এই জন্য চিন্তা করলাম যে যতটুকু আসলে যে কয়দিনের জন্যই খাবার রান্না করে দেওয়া যায় ওকে, তো সেগুলোই হচ্ছে এখানে আমি আজকে কিছু কিছু করে ওর জন্য রান্না করে দিয়ে যাবো। যেহেতু দুপুরে অফিসেই খায়, কিন্তু রাতে তো বাসায় খাবে, সকালে খাবে, তো দুই বেলা খাওয়াটা ওর কষ্ট হয়ে যাবে। এই জন্য ওর জন্য কষ্ট না হয় এই জন্য এখানে আজকে আমি একটু গরুর মাংস রান্না করে রেখে দিব। গরুর মাংস, ডাল, তারপরে যেহেতু ও পোলাও <laughs> পছন্দ করে, তো এই জন্য ওর জন্যই তো আমি অল্প করে একটু পোলাও রান্না করে দিয়ে যাচ্ছি, কারণ শুক্রবার আছে, ফ্রাইডে হলেই দেখা যায় যে ও একটু ভালো কিছু খেতে চায়, বা এমনিতেও তো নর্মালি ও পোলাওটা খুব পছন্দ করে। তো এই জন্য হচ্ছে আমি ওর জন্য অল্প করে শুধুমাত্র ওর জন্য পোলাওটা রান্না করে নিয়েছি। মানে তাড়াহুড়া করে রান্না করছিলাম এই রাতের বেলা, সব কিছু আসলে অ্যারেঞ্জ করে এতগুলো রান্না একসাথে করাটা একটু কষ্ট হয়ে যায়। আর যেহেতু সুরা ছিল, আর সাজিদও হচ্ছে অফিস থেকে সেদিন রাত্রে আসতে আসতে কেন যেন লেট করেছে। তো এখানে আমি পোলাওটাও রান্না করে নিয়েছি, তারপরে রুই মাছ ভুনা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে হচ্ছে আমি একটু আলু ভাজি করে নিব, যেহেতু আলু ভাজিটা খেতে খুব পছন্দ করে, তো সকালে দেখা যাবে যে আলু ভাজি দিয়ে রুটি খেয়ে যেতে পারবে, অফিসে আলু ভাজিটা দিয়ে খেতে গেলে মানে খেতে যেতে পারবে, ওর জন্য ইজি হবে। তো এগুলো সেদিন মানে আগের দিন রাতেই সব কিছু রান্না কমপ্লিট করে পরের দিন সকালবেলা সাজিদও অফিসে চলে গিয়েছে। আমি আর সাজিদ, মানে সাজিদ বলছি সবসময় সাজিদের সাথে যাই, ওইটাই মনে পড়ছিল আসলে। আমি ভাইয়া আর সুরা যাচ্ছিলাম, ভাইয়া একটা উবার কল করে নিয়েছে, তো উবারও চলে আসছে। আমরা হচ্ছে টিকিট তো আগের থেকেই বুকিং দিয়ে রাখছিলাম, তো বাসের স্ট্যান্ডে যাচ্ছিলাম। রাস্তায় যাওয়ার সময় মানে কেন জানি না প্রত্যেকবার আম্মুর বাসায় যাওয়ার সময় অনেক বেশি আনন্দ কাজ করে, এবারও আনন্দ কাজ করছে। মার কাছে যাব এই আনন্দ কাজ করবে না এটা তো কখনো আসলে কোনো মেয়েরই হতে পারে না, কিন্তু এইবারের আনন্দটা কেন যেন মনে হচ্ছিল যে একটু ডিফারেন্ট, কারণ এই ফার্স্ট টাইম আমি সাজিদকে ছেড়ে, মানে আমি সুরা সাজিদকে ছেড়ে একা যাচ্ছিলাম, কেন যেন মনটা খুবই খারাপ লাগছিল। আনন্দের পাশাপাশি মার কাছে একদিকে যাব, এইটা মা বাবার কাছে যাওয়ার আনন্দটা ছিল, পাশাপাশি হচ্ছে সাজিদকে রেখে যাচ্ছি, ওকে রেখে আমি সুরা একা যাচ্ছি এই ফার্স্ট টাইম ভাইয়ার সাথে। তো এটা হচ্ছে কেমন যেন একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল। আর সাজিদের তো আরো বেশি মন খারাপ ছিল, সে আগের দিন রাতের থেকেই হচ্ছিল আমাকে বারবার বলতেছিল যে আমি অফিস থেকে এসে বাসায় যখন তোমাদেরকে দেখবো না তখন একা একা কিভাবে থাকবো, ওর ভালো লাগতেছিল না, স্পেশালি সুরার জন্য, তারপরে আমিও থাকবো না, সবকিছু মিলেও বলতেছিল যে একা একা তোমরা চলে যাবা, আমি কিভাবে থাকবো। তো আর কিছু করার নাই, তো সবকিছু মিলেই হচ্ছে ও অফিসে চলে গিয়েছে, আমরা কিন্তু তো অর্ধেক পথে অলরেডি চলে আসছি টাঙ্গাইলে। যেহেতু টাঙ্গাইলে আসতে বেশি সময়ও লাগে না, এগারোটায় আমাদের বাস ছিল, আমরা দেড়টার মধ্যেই হচ্ছে টাঙ্গাইলে চলে আসছি। আর সেদিন ওয়েদারটাও এত বেশি সুন্দর ছিল, মানে বাইরের ইয়াটা দেখতেই অসম্ভব ভালো লাগছিল যখন যাচ্ছিলাম। মানে আমার আসার কথা আরও আগেই ছিল, কিন্তু ভাইয়ার কিছু কাজ ছিল, ভাইয়াকে ছাড়া সাজিদ যেহেতু আসবে না, আমাকে আর সুরাকে একা ছাড়বে না, এই জন্য ভাইয়ার আসবে, ওর কাজ কমপ্লিট করে আসতে আসতেই হচ্ছে আমাদের কয়েকটা দিন লেট হয়ে গেল। আর সুরাও মাঝখানে অনেক সিক ছিল, এই জন্য হচ্ছে সব কিছু মিলেই লেট হয়ে গিয়েছে আসাটা, আরও আগেই আসার কথা ছিল। তো বাসায় এর মধ্যে কিন্তু আমরা চলে আসছি, এসে দুপুরে লাঞ্চ সেরে নিয়েছি। দুপুরে লাঞ্চ করার পরেই মাশাআল্লাহ অসম্ভব আল্লাহর রহমতের এত সুন্দর বৃষ্টি হচ্ছিল। মানে গতবারও আসছি, আসার পরে এরকম বৃষ্টি ছিল, এইবারও আসার পরে মানে বাসায় ঢুকছি আর এরকম ঝুম বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি তো অলওয়েজ আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে বৃষ্টি, কেন যেন বৃষ্টি দেখলেই বৃষ্টির দিকে তাকিয়ে থেকে মনে হয় বৃষ্টির সাথে কথা বলতে ইচ্ছা করে। তো যাই হোক, বৃষ্টি দেখতে খুবই ভালো লাগছিল, দেখতে খুব ঝুম বৃষ্টি হচ্ছিল, এরকম সারাদিন ইভেন সারা রাত বৃষ্টি হয়েছে একটানা। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।